আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আপনারা দেখছেন pigeon love 34। তো বন্ধুরা, আজকে আবার একটা সেলের ভিডিও নিয়ে চলে এসেছি। তো এখানে যেসব পায়রা দেখতে পাচ্ছ সবই সেলে আছে। এই যে দুটো ম্যাটাস বাচ্চা, রেগদের মাদি কালদম আছে। তো সব পায়রা তোমাদের ধরে ধরে শখ করাচ্ছি, আর পায়রা বার্গেনিং চলবে। তো তোমরা যারা নিতে চাও তারা কমেন্ট করবে, কমেন্টে আমি নাম্বার দেবো। তো চলো এবার পায়রাগুলোকে শখ করাই। তো বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ প্রথমে এটা সবুজ রেগদের মাদি, পায়রা চোখে শখ করো। পায়রার ডানা কাটা আছে। পায়রাটাকে ছেড়ে দেখাচ্ছি তোমাদের। তো এই হচ্ছে পায়রাটা, পুরো অ্যাক্টিভ পায়রা আছে। তো পায়রাটার দাম রেখেছি মাত্র 400 টাকা। তো এটা হচ্ছে একটা মাদি রেগদার পায়রা। তো তোমরা কেউ নিতে চাইলে কমেন্ট করবে, আমি কমেন্টে নাম্বার দেবো, তারপর যোগাযোগ করে পায়রা নিয়ে নেবে। তো চলো এবার অন্য পায়রা দেখানো যাক। বন্ধুরা, হচ্ছে একটা কালদম নর, পায়রার চোখে শখ করো। এটা পিওর কালদম না, পায়রাটা একটু ফাটা আছে ল্যাজ, আমি ল্যাজ দেখাচ্ছি। এটা হচ্ছে একটা নর পায়রা, কারোর লাগলে কমেন্ট করবে। তো চলো পায়রাটাকে ছেড়ে দেখানো যাক। তো এই হচ্ছে কালদম নটটা, স্ট্যান্ডিং কোয়ালিটি দেখো। তো কারোর নিতে ইচ্ছা হলে কমেন্ট করবে, পায়রা দেখে নাও। তো চলো এবার অন্য পায়রা দেখানো যাক। এখানে দেখতে পাচ্ছ একটা জিরিয়ার একদার মাদি আছে, তো পায়রা চোখের শখ করো, ডানা বাঁধা আছে পায়রার। এই হচ্ছে পায়রা পাঞ্জা। তো চলো এই পায়রাটাকে তোমাদের ছেড়ে দেখানো যাক। তো হচ্ছে রেগদার মাদিটা, স্ট্যান্ডিং দেখে নাও। তো কেউ নিতে চাইলে কমেন্ট করবে। তো বন্ধুরা, একটা গিরিবাজ নর আছে। তো এটা হচ্ছে আমার বাড়িরই বাচ্চা। পায়রাটাকে আমি উড়িয়েছি, পায়রাটার খেলাও আছে প্লাস ওরাও আছে। পায়রা পুরো ডিপে ঢুকে উঠবে। তো এই নটটার দাম রেখেছি মাত্র 500 টাকা। তো কেউ নিতে চাইলে কমেন্ট করবে। এই যে পায়ের ডানা দেখো, এখন পুরো পর চেঞ্জ করছে।
চলো পায়রাটাকে তোমাদের ছেড়ে দেখাই। তো হচ্ছে গিরিবাজ নটটা, দেখে নাও, স্ট্যান্ডিং শখ করো। তো চলো অন্য পায়রা দেখানো যাক। তো হচ্ছে একটা জোড়া, জোড়াটা শখ করো। নটা লাল ছিঁড়ে আছে, মাদিরা পুরো ফ্রেশ সাদা। তো এক একটা করে পায়রা শখ করাচ্ছি। তো এই নটটা শখ করো। তো এই নটটা আমার বাড়িরই পায়রা, পায়রাটাকে উড়িয়েছি আমি। পায়রাটা ভালো ওড়া আছে। পায়রা এখন সব ল্যাজ ট্যাজ বদলাচ্ছে। তো গা পুরো সাদা, শুধু মুখে লাল আছে, লাল শিরা। তো চলো আবার মাদিটাকে দেখানো যাক। তো বন্ধুরা এই হচ্ছে মাদিটা, মাদিটা শখ করো, পুরো ছোটো ঠোঁটের মাদি, চোখের শখ করো। তো এই হচ্ছে ডানা পায়রা, এও সব চেঞ্জ করছে, দেখতে পাচ্ছ। তো বন্ধুরা আছে এই যে পুরো সেটটা, তো কেউ নিতে চাইলে কমেন্ট করবে। তো পায়রাটার দাম রেখেছি 700 টাকা। তো পায়রা বার্গেনিং চলবে, দেখে নাও। তো আর এক জোড়া আছে, তো সেটাকেও দেখাচ্ছি। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ সের ম্যাট আছে, বাচ্চা আছে। তো এই ভিডিওর সবথেকে দামি পায়রা হচ্ছে এই দুটোই। তো পায়রা এই যে এটা মাদি, এটা মুন্ডু সাদা আছে, আর এই যে নটটা। তো আমি এক একটা ধরে শখ করাচ্ছি। তো হচ্ছে নটটা, নটের চোখে শখ করো। তো পুরো জিরো পরের বাচ্চা আছে। পায়রার ডানা একটু বেঁধে রেখেছি, এখন উড়াচ্ছি না পায়রা। এই হচ্ছে ল্যাজ, ল্যাজ উঠছে, ল্যাজ পুরো সাদা হয়ে যাবে। তো চলো এবার মাদিটাকে দেখাই। তো বন্ধুরা এই হচ্ছে মুখি সাদা মাদিটা, পুরো জিরো পলের বাচ্চা আছে, ডানায় হালকা সাদা আছে। তো হচ্ছে বাবা পুরো ফ্রেশ সাদা, আর মা কালো, পুরো সেম, ওদেরই বাচ্চা হয়েছে। তো বন্ধুরা এই হচ্ছে সেটটা। তো এই সেটটার দাম রেখেছি মাত্র 800 টাকা। তো কেউ নিতে চাইলে কমেন্ট করবে। ভালো করে দেখে নাও পায়রা। তো এই বাচ্চা নিয়ে তোমরা ওড়াতেও পারবে। তো আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। তো চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবে। তো এরকম সেলের ভিডিও আরও নিয়ে আসবো।